নমস্কার বন্ধুরা, এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগতম। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে তোমার কৃপা সর্বদা বর্ষিত হোক এবং তাদের সকল কষ্ট দুঃখ দূর হোক। তো বন্ধুরা, আসুন দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই আশ্চর্য যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে কষ্ট দিয়ে তোমার কাছে নিজের সুখের প্রার্থনা করো না, কিন্তু যদি কাউকে এক মুহূর্তের সুখ দাও তবে নিজের কষ্টের চিন্তা করো না। মালি প্রতিদিন গাছে জল দেয়, কিন্তু ফল কেবল ঋতু এলে তবেই আসে। তাই জীবনে ধৈর্য ধরো, সব কিছু নিজের সময়ে হবে। প্রতিদিন ভালো কাজ করো, তার ফল তোমাকে সঠিক সময়ে নিশ্চয়ই মিলবে। জীবনের সত্য বুঝতে খুব কঠিন নয়। যে দাড়িপাল্লায় তুমি অন্যকে মাপো, একবার নিজেও সেই পাল্লায় বসে দেখো। শরীর খারাপ হলে মানুষ কিছু সময়ের জন্য কষ্ট পায়, কিন্তু মন বা নীতিবোধ খারাপ হলে সারা জীবন ভোগে। রাগ করো না এই ভেবে যে কাজ আমার আর নাম অন্যের হচ্ছে, কারণ ঘি আর তুলো যুগ যুগ ধরে জ্বলছে, তবুও মানুষ বলে প্রদীপ জ্বলছে। কখনো নিজেকে কারো অভ্যাসে পরিণত করো না, না হলে তোমার সুখ অন্যের অবসর ও মেজাজের উপরে নির্ভর করে যাবে। অহংকার ও গর্ব এক মানসিক অসুখ, যার চিকিৎসা কেবল প্রকৃতি ও সময়ই করে। প্রার্থনা কখনো সঙ্গ ছাড়ে না, আর অভিশাপ কখনো পিছু ছাড়ে না। দেখানো দিয়ে কেবল মানুষকে খুশি করা যায়, কিন্তু ভগবান কেবল মনোভাবই দেখেন। শুধু টাকা পয়সায় কেউ ধনবান নয়, আসল ধনবান সে যার ভালো চিন্তা, ভালো মনোভাব এবং মিষ্টি ব্যবহার আছে। মানুষের মুখ বন্ধ করানোর চেয়ে নিজের কান বন্ধ করো, তাহলেই জীবন অনেক ভালো হয়ে যাবে। কেউ সত্যিই বলেছে, বাক্যে অসীম শক্তি থাকে। মিষ্টি কথা বললে লঙ্কাও বিক্রি হয়ে যায়, আর তিতা কথা বললে মধুও বিক্রি হয় না। চার দেয়াল তুললেই ঘর হয় না, ঘর হয় স্নেহ, বোঝাপড়া ও বুদ্ধিমত্তা দিয়ে।
অন্যকে কষ্ট দিয়ে পাওয়া সুখের আয়ু খুব ছোট। জীবনে নিজের ত্রুটি শোনা খুবই জরুরি, কারণ যদি প্রতিদিন শুধু প্রশংসা শোনো তবে কখনো উন্নতি হবে না। হাল ছেড়ো না। যদি তুমি কষ্ট পেয়েছ তবে তার ঔষধও নিশ্চয়ই পাবে। যা দেবে তাই ফিরে আসবে, সেটা সম্মান হোক বা প্রতারণা। ধৈর্য ধরো, নিরাশ হইও না, কারণ যিনি তোমার ভাগ্য লিখেছেন তিনি এই মহাবিশ্বের সবচেয়ে বড় লেখক। যতই প্রশংসা করো, অপমান করার আগে ভেবে করো, কারণ অপমান সেই ঋণ যা সুযোগ পেলে সুদসহ ফিরে আসে। তুমি অতীতে ফিরে গিয়ে তাকে বদলাতে পারবে না, কিন্তু আজ কাজ করে তোমার ভবিষ্যৎ বদলাতে পারো। শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমার প্রতি ঈর্ষান্বিত তাদের ঘৃণা করো না, কারণ তারা নিজেরাই স্বীকার করেছে তুমি তাদের চেয়ে ভালো। এখন থেকেই ৫টি জিনিস ছেড়ে দাও, জীবন অনেক সুখী হবে। সবাইকে খুশি করা, অন্যদের কাছ থেকে বেশি আশা করা, অতীতে বাঁচা, নিজেকে অন্যের চেয়ে কম ভাবা আর অতিরিক্ত চিন্তা করা। সময় অনুযায়ী নিজেকে বদলাও, না হলে সময়কে বদলানো শেখো। পরিস্থিতিকে দোষ দিও না, সব অবস্থায় চলতে শেখো। শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস একদিকে বইতে থাকে না, সময় সময় পরিবর্তিত হয়, তেমনি মানুষের ভাগ্য সময়ের সঙ্গে বদলায়। তাই সময় খারাপ হলে চিন্তা করো না, সঠিক সময়ের অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই বদলাবে। মনে রেখো, যদি খারাপ মানুষ কেবল বোঝানোর মাধ্যমে ঠিক হয়ে যেত, তবে বাঁশি বাজানো কৃষ্ণ কখনো মহাভারত হতে দিতেন না। যতটা অপেক্ষা তিনি তোমাকে করাচ্ছেন, সময় এলে ততটাই দেবেন যে তুমি সামলাতে পারবে না। তোমার জীবনে কখনো রাগ করো না, কারণ অনেকেই আছে যারা তোমার মতো জীবনযাপনের স্বপ্ন দেখে। যদি তুমি কোনো ব্যর্থ মানুষকে জিজ্ঞাসা করো তুমি সফল হলে না কেন, সে বলবে দুটি কারণ: আমার ভাগ্য খারাপ ছিল আর সময় ছিল না। কেউ যদি তোমার বিশ্বাস ভেঙে দেয় তাকে ধন্যবাদ দিও, কারণ তারাই শেখায় বিশ্বাস সবসময় ভেবে চিন্তে করতে হয়।
নিজের উপরে বিশ্বাস রাখো, তোমার ভিতরে এমন কিছু আছে যা সব বাধা থেকে বড়। কখনো কখনো সময়ের পরিবর্তনে বন্ধু ও শত্রু হয়ে যায়, আর শত্রু ও বন্ধু, কারণ স্বার্থ বড়ই শক্তিশালী। চন্দনের গাছ সারা পৃথিবীতে তার সুগন্ধের জন্য পরিচিত, কিন্তু পৃথিবী প্রায়শই ভুলে যায় সেই চন্দন গাছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপও বাস করে। তাই বাইরে থেকে মিষ্টি কথা বলা মানুষও ভেতরে ভেতরে শত্রুভাব পোষণ করতে পারে। এই কারণেই কাউকে বিশ্বাস করার আগে ভেবে নাও। শ্রীকৃষ্ণ বলেন, যদি তোমার জীবনে ভুল মানুষ না যায় তবে সঠিক মানুষ আসবে না। কে কি করছে, কত করছে, কিভাবে করছে, এই সব থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে। সময় আসে, কিন্তু ঠিক সময়েই আসে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করো। যারা তোমার সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। বোকা মানুষের সঙ্গে কখনো তর্ক করো না, তর্ক করলে ক্ষতি তোমারই হবে। এমন মানুষের সঙ্গে বিতর্কে তোমার মর্যাদাই কমে যাবে। তাই যতটা সম্ভব ততটাই বোকাদের থেকে দূরে থাকো, মানুষের থেকে দূরেই থাকো। গুরুর কাছ থেকে জ্ঞান শেখো, পিতার কাছ থেকে শেখো সংগ্রাম, আর মাতার কাছ থেকে সংস্কার ও শিষ্টাচার শেখো। বাকি যা রয়ে গেছে তা পৃথিবী নিজেই শেখাবে। যেখানে যার অন্নের দানা থাকে, সময় তাকে সেখানেই ডেকে নেয়। কেউ কারো ভাগ্যের প্রাপ্য কেড়ে নেয় না। এই পৃথিবী দুটি কারণে সমস্ত সম্পর্ক হারায়। একটি হলো ভুল বোঝাবুঝি, আর অন্যটি হলো মানুষের অহংকার। ভিড় সবসময় সেই পথে হাঁটে যে পথটি সহজ মনে হয়, কিন্তু এর মানে এই নয় যে ভিড় সবসময় সঠিক পথে চলে। নিজের পথ নিজেই বেছে নাও, কারণ তোমাকে তোমার মতো আর কেউ জানে না। মনের চেয়ে বেশি উর্বর স্থান আর নেই, কারণ সেখানে যাই বপন করা হয় তা অবশ্যই বাড়ে, সে চিন্তা হোক, ঘৃণা হোক বা ভালোবাসা। ইতিহাস সাক্ষী, যার সমকক্ষ হতে পারে না পৃথিবী, তারই নিন্দা করা শুরু করে দেয় পৃথিবী। রাগের সরল অর্থ হল অন্যের ভুলের শাস্তি নিজেকে দেয়া।
যদি অবহেলা ও অপমান বারবার আপনজনদের কাছ থেকেই আসে, তবে সেখান থেকে সরে যাওয়াই সর্বোত্তম বিকল্প। মানুষের জীবন শুধুমাত্র তার কর্মের উপর চলে। যেমন কর্ম তেমনই জীবন। যা করা হয়েছে তা একদিন অবশ্যই সামনে আসে, কারণ কর্ম কারো আত্মীয় নয়। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু যে মানুষ জীবনের ভিড়ের মধ্যেও খুশি থাকে, জীবন তারই সামনে মাথা নত করে। হারিয়ে পেতে শেখার আনন্দ আলাদা, কেঁদে হেসে ওঠার আনন্দ আলাদা। হার মানা জীবনের অংশ, কিন্তু হারের পর জয়ের আনন্দই আলাদা স্বাদ দেয়। ভালো হতে কারো অনুকরণ করার প্রয়োজন নেই, নিজে এত ভালো হও যে মানুষ তোমার অনুকরণ করতে শুরু করে। পাকা ফলের তিনটি লক্ষণ থাকে। ১. সেটি নরম হয়ে যায়। ২. সেটি মিষ্টি হয়ে যায়। ৩. তার রং বদলে যায়। যার মধ্যে এই তিনটি লক্ষণ নেই, সে কখনোই পাকা হতে পারে না। ঠিক তেমনি পরিপক্ক মানুষেরও তিনটি চিহ্ন থাকে। প্রথম, তার মধ্যে কোমলতা থাকে। দ্বিতীয়, তার বাক্যে মাধুর্য থাকে। তৃতীয়, তার মুখে আত্মবিশ্বাসের দীপ্তি থাকে। পুকুর সবসময় কূপের চেয়ে শতগুণ বড় হয়, তবুও মানুষ কূপের জলই পান করে, কারণ কূপে থাকে গভীরতা ও বিশুদ্ধতা। ঠিক তেমনি মানুষ বড় হওয়া ভালো, কিন্তু তার ব্যক্তিত্বে গভীরতা ও চিন্তায় পবিত্রতা থাকা জরুরি, তবেই সে মহৎ হয়। সারা জীবন যতই ধন সম্পদ সংগ্রহ করো, মৃত্যুর পর শোকবার্তায় লেখা হবে কেবল নিধন। তিক্ত হলেও সত্য এটাই। যদি কোনো ভুলের কারণে গতকাল বৃথা কেটে যায়, তবে আজ তাকে মনে করে আবার দিন নষ্ট করো না। যখন পরিস্থিতি প্রতিকূল হয়, তখন প্রভাব বা অর্থ নয়, মানুষের স্বভাব ও সম্পর্কই তার পাশে দাঁড়ায়। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো তেমনই শ্রেষ্ঠ। ভগবানের সৃষ্টি নিজেই সর্বোত্তম। মানুষের জীবন শুধু তার কর্মের উপরে চলে। সে যেমন কাজ করে তেমনই ফল পায়। মানুষ ততটাই বড় হতে পারে যত বড় সে ভাবতে পারে। যে মানুষের কাছে ধৈর্যের শক্তি আছে, তার শক্তির কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কঠিন সময় আমাদের জন্য আয়নার মতো, যা আমাদের ক্ষমতার প্রকৃত পরিচয় করিয়ে দেয়। আমাদের ভুলের শাস্তি হয়তো সঙ্গে সঙ্গে মেলে না, কিন্তু একদিন না একদিন অবশ্যই মেলে।
ভুল করো তা সবার হয়, কিন্তু কখনো কারো সঙ্গে অন্যায় করো না। আজকের কঠিন সত্য এই, মানুষ টাকাওয়ালাদের গুরুত্ব দেয়, সামনের ব্যক্তির চরিত্র, ইচ্ছে বা অভ্যাস যেমনই হোক না কেন। কেউ কেউ বলে মিথ্যা প্রতিজ্ঞা করলে কেউ মরে না। হ্যাঁ, কেউ মরে না, কিন্তু কারো বিশ্বাস অবশ্যই মরে যায়। শ্রীকৃষ্ণ বলেন, এটা সত্য, ভুল করে মানুষ শিক্ষা নেয়, কিন্তু এর মানে এই নয় যে সে সারা জীবন ভুল করতে থাকবে এবং বলবে আমি শিখছি। যতটুকু কষ্ট প্রয়োজন ততটাই নাও, ততটা নয় যে পুরো জীবনটাই কষ্টে কেটে যায়। ঘরের ভিতরে মন ভরে কেঁদে নাও, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খোলো। কারণ যখন মানুষ জানতে পারে যে সামনের মানুষটি ভিতর থেকে ভেঙে গেছে, তখন তারা তার সুযোগ নেয়। মানুষ বলে, যখন কোনো আপনজন দূরে চলে যায় কষ্ট হয়, কিন্তু আসল কষ্ট তখন হয় যখন কোনো আপনজন কাছে থেকেও দূরত্ব তৈরি করে। জীবনে সুখী থাকতে চাইলে প্রথমে তাদের ভুলে যাও যারা তোমাকে ভুলে গেছে। এই পৃথিবীতে ঈশ্বর ছাড়া কেউ কারো নয়। হাজার চেষ্টা করো সম্পর্ক টিকিয়ে রাখতে, তবুও কেউ সত্যিকারের আপন হয় না। ভুল বোঝাবুঝি কিছুদিন থাকে, তারপর চোখে থাকে শুধু অশ্রু। অহংকারে ডুবে থাকা মানুষ না নিজের ভুল দেখে, না অন্যের ভালো গুণ চিনতে পারে। প্রায়ই আমরা তাদের হাতেই নিজের উপহাস করাই। যাদের কাছে দুর্বল মুহূর্তে নিজের সব সত্য বলে দিই, যেখানে বারবার নিজেকে ব্যাখ্যা দিতে হয়, সে সম্পর্ক কখনো গভীর হয় না। সম্পর্ক মানে যেখানে শব্দ কম কিন্তু বোঝাপড়া বেশি, যেখানে তর্ক কম কিন্তু ভালোবাসা বেশি, যেখানে প্রত্যাশা কম কিন্তু বিশ্বাস বেশি। সম্পর্ক হৃদয় থেকে হওয়া উচিত, কথাই নয়। রাগ থাকুক কথায়, মনে নয়। ভালো মানুষের আমাদের জীবনে আসা এটাই ভাগ্যের আশীর্বাদ। কিন্তু ভালো মানুষদের বা সম্পর্কগুলোকে আগলে রাখা সেটাই আমাদের দক্ষতার কথা। শ্রীকৃষ্ণ বলেন, খারাপ সময় আসাও প্রয়োজনীয়, কারণ যারা আপন বলে মনে হয় কিন্তু অন্তরে পর হয়ে লুকিয়ে থাকে, তাদের প্রকৃত চেহারা কেবল খারাপ সময়েই প্রকাশ পায়।
দুঃসময়ে কাঁধে রাখা একটি হাত সাফল্যের সময়ের করতালির থেকেও অনেক বেশি মূল্যবান হয়। সময় যেমনই হোক না কেন, সে এক সময় কেটে যায়। আর মানুষ যদি দৃঢ় সংকল্প নেয়, তবে সে সময়কেও জয় করতে পারে। একবার পথ ভুলে যাওয়ার চেয়ে দুবার জিজ্ঞাসা করে পথ চলা অনেক ভালো। কালো চলবে, কিন্তু মনের কালো নয়। এই জীবন মাটির প্রদীপের মতো, তেল শেষ, খেলা শেষ। যখন আপনজনদের থেকে আশা কমে গেল, তখনই কষ্টও নিজের থেকেই কমে গেল। যদি তুমি কাউকে অতিরিক্ত সংশোধন করার চেষ্টা করো, সে একদিন তোমার শত্রু হয়ে যাবে। সত্য সর্বদা জলের উপর তেলের এক ফোঁটার মতো। তুমি যতই জল ঢালো, তা সবসময় উপরে ভাসবে। তাই সত্য আর সত্যিকারের সম্পর্ক চিরকাল টিকে থাকে। কারো উপকার যতই ছোট হোক, কখনো ভুলো না, আর নিজের উপকার যতই বড় হোক, কখনো তা প্রকাশ করো না। যখন ব্যথা সহ্য করার অভ্যাস হয়ে যায়, তখন চোখে জলও থেমে যায়। পরিস্থিতি অনুযায়ী সব কিছুই সুন্দর। যে স্কুলের ঘন্টা সকালে বিরক্তিকর লাগে, ছুটির সময় সেই ঘন্টায় সবচেয়ে প্রিয় লাগে। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। আমি আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছ। ভিডিওটি লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লেখো জয় শ্রী রাধে কৃষ্ণ। এমনই আরও জ্ঞানদায়ক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভগবান শ্রীকৃষ্ণ যেন তোমাদের সর্বদা সুখে রাখেন। নিজের খেয়াল রেখো। জয় শ্রী রাধে কৃষ্ণ।